নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব খুব কম সময়ে আর একদম ঘরোয়া উপকরণে চটজলদি তৈরি হয়ে যাওয়া একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের recipe. আমাদের আজকের recipe গন্ধরাজ লোটে ফ্রাই। তো তাহলে recipe টি তৈরি করতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো আজকের recipe র জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। লোটে মাছগুলো একটু মোটা মোটা দেখেই নিয়ে নিয়েছি, আর আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন লোটে মাছের মাথার অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর লোটে মাছের পাখনাগুলো আর বাকি সম্পূর্ণ লোটে মাছটাই কিন্তু আমি গোটাই রেখেছি। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করলাম 1 চা চামচ হোয়াইট ভিনিগার, এরই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে রেগুলার নুন। নেক্সট অ্যাড করব 1.5 চা চামচ রসুন বাটা, আর তারই সাথে অ্যাড করব 1 চা চামচ আদা বাটা। রসুনের ভাগটা একটু বেশি রাখতে লাগবে। এরই সাথে অ্যাড করলাম 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য অ্যাড করব 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মন মতন দেবেন। নেক্সট রঙের জন্য অ্যাড করলাম 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সবশেষে দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। এবারেই সবগুলো উপকরণের সাথে লোটে মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনটা কিন্তু আমাদের এখানে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। তো লোটে মাছটা ফাইনালি খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর এবার ঢাকনা চাপা দিয়ে মাছগুলোকে আমি রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে 15 থেকে 20 মিনিটের মতন। এবার যেহেতু গন্ধরাজ লোটে ফ্রাই বানাবো, তাই আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এভাবে হালকা হালকা করে গ্রেট করে গন্ধরাজ লেবুর যে সবুজ অংশ অর্থাৎ গন্ধরাজ লেবুর যে জেসটা রয়েছে সেটা আমাদেরকে এভাবে বের করে নিতে হবে। আর গ্রেট করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে গন্ধরাজ লেবুর যে সাদা অংশটা সেটা যেন কোনোভাবে চলে না আসে, তাহলে কিন্তু টেস্ট তিতকুটে হয়ে যাবে। তাই অতি সাবধানতার সাথেই কিন্তু গন্ধরাজ লেবুটা আমাদেরকে গ্রেট করতে হবে। তো দেখুন, গন্ধরাজ লেবুর জেসটা আমি বের করে নিয়েছি। আর কোনো রকম কিন্তু পাতিলেবুর ব্যবহার করা যাবে না, গন্ধরাজ লেবুরই কিন্তু ব্যবহার করতে হবে।
তো জেসটা বের করে নেওয়ার পর এবার গন্ধরাজ লেবুর দু সাইডের বোটার অংশটা কেটে নেওয়ার পর এবার লেবুটা আমি সমান 1/4 করে কেটে নেব। আর তারপর এই যে বীজের মতন অংশটা আছে সেটাকে এভাবে কেটে বাদ দিয়ে নেব, এতে লেবুর থেকে বীজটা বের করে নিতে সুবিধে হবে। তো 20 মিনিট লোটে মাছটা রেস্টিংয়ে রাখার পর এবার একে একে অ্যাড করে নেব গন্ধরাজ লেবুর জেসটা। এরই সাথে অ্যাড করে নেব গন্ধরাজ লেবুর রস। আমি এখানে সম্পূর্ণ গন্ধরাজ লেবুর রসটাই কিন্তু দিয়ে দেব। এছাড়াও আপনারা এখানে গন্ধরাজ লেবু পাতা ফ্রেশলি চপ করেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর সাথে গন্ধরাজ লেবুর জেস ও গন্ধরাজ লেবুর রস অবশ্যই কিন্তু দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এবার আমি অ্যাড করে নেব একটা ডিমের পুরো সম্পূর্ণ অংশ। আর তারই সাথে এবার বাইন্ডিংয়ের জন্য আমি অ্যাড করে নেব 3 টেবিল চামচ ময়দা ও তারই সাথে অ্যাড করে নেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা ও কর্নফ্লাওয়ারটা আমি ইকুয়াল রেশিওতে দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণের সাথে লোটে মাছটা খুব ভালো করে মেখে নেব। আর এর কনসিস্টেন্সিটা আমাদেরকে এমন রাখতে হবে যেন লোটে মাছের গায়ে ব্যাটারটা ঠিক এভাবে কোট করে থাকে। তো ব্যাটারটা তৈরি করতে আমার কোনো রকম জলের ব্যবহার করতে হয়নি, বাট যদি আপনাদের প্রয়োজন পড়ে তবে সেক্ষেত্রে জলের ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন কনসিস্টেন্সিটা যেন ঠিক এরকমই থাকে। এবার ফ্রাই করার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে refined oil. Medium to high ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম হতে দেব। তেলের টেম্পারেচারটা কিন্তু আমাদের এখানে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। আর তার জন্য অল্প একটু ব্যাটার এভাবে ফেলে চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় ব্যাটারটা সাথে সাথে তেলের ওপরে এভাবে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন তেলটা একদম পারফেক্ট গরম হয়ে গেছে। আর তেল ভালো করে গরম হয়ে গেলেই এবার একটা একটা করে লোটে মাছ নিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে দিন। আর কোনো রকম নাড়াচাড়া না করেই 1.5 থেকে 2 মিনিটের মতন লোটে মাছগুলোকে এভাবেই রেখে দিন, যতক্ষণ না লোটে মাছগুলো তেলের ওপরে ভেসে উঠছে। আর সম্পূর্ণ 1.5 থেকে 2 মিনিট পর যখনই দেখবেন লোটে মাছগুলো তেলের ওপরে এভাবে ভেসে উঠেছে, তখনই গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে লোটে মাছগুলোকে উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিন, যতক্ষণ না লোটে মাছগুলোর মধ্যে ঠিক এরকম একটা লালচে রং চলে আসছে।
তাও মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতন সময় লাগবে লোটে মাছগুলোকে আমাদের ফ্রাই করে নিতে। আর লো ফ্লেমে কিন্তু লোটে মাছগুলোকে কখনোই ফ্রাই করবেন না। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe গন্ধরাজ লোটে ফ্রাই। যে কোনো দিনের সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে স্যালাড ও মাস্টার্ড সসের সাথে এটি আপনারা সার্ভ করে নিতে পারেন। খেতে জাস্ট অসাধারণ লাগে, আর তাই recipe টি ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো এক recipe র আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।